আসসালামু আলাইকুম everyone, welcome to Azmiry's Kitchen. আজকে চলুন আপনাদের সাথে মিষ্টির জন্য সুন্দর একটা ছানা বানানোর রেসিপি শেয়ার করি। তো এখানে আমি দুই লিটার পরিমাণ দুধ নিয়ে নিচ্ছি। দুধটা ফুল ক্রিম দুধ। এখন এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে আর মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। দুধটাকে অনেক বেশি ফুটানোর দরকার নেই, দু একবার বলক আসলেই মানে ফুটে উঠলেই চুলা থেকে দুধটাকে একটু নামিয়ে রাখতে হবে। দুধটা এখন ফুটে উঠেছে। এখন এটাকে আমি পাঁচ ছয় মিনিটের জন্য একটু রেখে দিব হালকা একটু ঠান্ডা হওয়ার জন্য। দুধের টেম্পারেচারটা সামান্য একটু নেমে গেলে, মানে একটু কমে গেলে তারপরে ছানাটা কাটলে ছানাটা অনেক বেশি স্মুথ এবং সফট হয়। এখন আধা কাপ পানিতে আমি নিয়ে নিব আধা কাপ পরিমাণ ভিনেগার। পানির পরিমাণটা কম বেশি হলে কোনো অসুবিধা নেই। এখন মিশ্রণটাকে একটু নেড়ে চেড়ে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে আমরা মিশ্রণটাকে দিব আর হালকা হাতে দুধটাকে নেড়ে নিব। এরপর যখন ছানাটা তৈরি হয়ে যাবে, মানে ছানাটা কেটে যাবে, তখন এই ছানার পানির মধ্যে ছানাটাকে পাঁচ থেকে ছয় মিনিট রেখে দিতে হবে। তারপর একটা ছাঁকনি অথবা স্ট্রেনারের উপরে পরিষ্কার সুতির কাপড় নিয়ে তার মধ্যে এই ছানার পানিটাকে ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পরে যখন সম্পূর্ণ ছানার পানি নিচে পড়ে যাবে, তখন নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে এই ছানাটাকে দু তিনবার ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করে ভিনেগারের যে টক গন্ধ এবং টক ভাব আছে সেটা চলে যাবে। এরপর কাপড়টাকে মুড়িয়ে ছানাটাকে এই স্ট্রেনারের উপরে রেখে দিতে হবে অন্তত এক থেকে দুই ঘন্টা। এতে করে ছানায় থাকা পানিটা অনেকটাই ঝরে যাবে। এক দুই ঘন্টা পরে কাপড়ে মোড়ানো ছানাটাকে আলতো হাতে হালকা করে একটু চেপে পানিটা বের করে দিতে হবে। আরও যে এক্সট্রা পানি আছে সেগুলো বের করে দিতে হবে। অনেক জোরে চাপ দিয়ে পানি বের করার দরকার নেই, আলতো হাতে যতটুকু পানি বের হয় এটাই এনাফ। অনেক জোরে চাপ দিয়ে যদি আপনারা ট্রাই করেন সম্পূর্ণ পানিটা একেবারে নিংড়ে নিতে, সেক্ষেত্রে ছানাটা আপনাদের অনেক বেশি ড্রাই হয়ে যাবে আর সেই ছানা দিয়ে মিষ্টি বানালে সেই মিষ্টিটা আর সফট হবে না। এই তো আমাদের ছানাটা একেবারে রেডি। এটাকে আপনারা এমনিই খেতে পারেন, মিষ্টি বানাতে পারেন, যে কোনো ধরনের মিষ্টি, সাদা মিষ্টি, রসমালাই, চমচম, যে কোনো ধরনের মিষ্টি আপনারা বানাতে পারেন। ইভেন সন্দেশও আপনারা এটা দিয়ে খুব সুন্দর করে বানাতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।